এগ্রিকালচার কলেজের একজন স্বনামধন্য প্রফেসর এসেছেন আচার্যদেবের সামনে, তিনি বসে আছেন। আচার্যদেব যখন উঠে যাচ্ছেন তখন তিনি তার অপর সাইডে বসা চেন্নাইয়ের এক ভদ্রলোককে বলছেন, এই শোনুন দাদা, আপনি যাওয়ার সময় ওই দাদার সাথে কথা বলে যাবেন, আপনি যাওয়ার সময় চেন্নাইয়ের ওই দাদার সাথে কথা বলে যাবেন, সেবে একটা লাইন বলে তিনি উঠে চলে গেলেন। তো আচার্যদেব নির্দেশ করেছেন, সেই প্রফেসর কি করলেন, উঠে গিয়ে তখন সেই চেন্নাইয়ের সেই দাদার সাথে কিছুক্ষণ আলাপচারিতা করলেন, করে যে যার গন্তব্যে চলে গেল। পরবর্তীকালে সেই আসামের জোরহাটের সেই প্রফেসর যখন পিএইচডি ডিগ্রি করবার জন্য চেন্নাইতে গেলেন, ওখানে ব্যাচেলারদের ঘর ভাড়া দেওয়া হয় না। এখন তিনি একদিন, দুদিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, ঘর ভাড়া পাচ্ছেন না, হোটেলে রয়েছেন, পয়সা সব শেষ হতে যাচ্ছে। এমন অবস্থায় কি করবেন? তিনি তখন ভাবছেন, তাই তো আমার তো চলে যাওয়াই, এখন চলে যাওয়া ছাড়া আর উপায় নেই। হঠাৎ যেদিন চলে যাবেন সেদিন সকালবেলায় যখন বারান্দায় গিয়েছেন, দেখছেন যে আচার্যদেব যাকে বলেছিলেন যে ওই চেন্নাইয়ের দাদার সাথে কথা বলবেন, সেই দাদা অপর সাইডে দোতলার উপরে দাঁড়িয়ে মুখ ধুচ্ছেন। তিনিও দেখতে পেলেন, আরে আপনি এখানে? বলছেন, দাদা আমি এখানে পিএইচডি ডিগ্রি করবার জন্য এসেছি, কিন্তু ঘরে থাকবার জায়গার অভাব, জায়গা পাচ্ছি না, আমি তাই ফিরে যাবো। আরে বলে, আপনি ফিরে যাবেন কেন? আমার যে দোতলা ঘর আছে ওপরের তলায় আপনি থাকবেন, আপনি এখানেই থাকুন। তিনি তিনি তখন সেখানে থেকে সে পিএইচডি ডিগ্রি কমপ্লিট করলেন। তাহলে দেখুন, আচার্যদেব দু বছর আগে ওকে বলেছিল যে ওই চেন্নাইয়ের দাদার সাথে আপনি একটু আলাপচারিতা করে যাবেন। তিনি জানেন যে কখন কবে কোথায় আমাদের কি দরকার হবে। তাই এই দ্রষ্টা পুরুষের শরণ নিতে হয়, আচার্যের নির্দেশ পালন করতে হয়, আচার্য অনুসরণ করতে হয়, তার মধ্যে আমাদের মঙ্গল থাকে। তাই আমরা বলি, প্রশ্ন আমার অস্তে যাও, রহুক যুক্তি সরে, তোমার পূজা করবো মোরা মরণ স্তব্ধ করে। জয় গুরু।